এই ঘরে এসো, এই ঘরে এসো, ঘরে চল, ঘরে চল।
আমরা অ্যাটলিস্ট চলে এসেছি আমার ভাগ্নির বাড়িতে, যেহেতু আজকে ভাগ্নির স্বাদ, তো এখানে আমাকেই সমস্ত গুছিয়ে দিতে হচ্ছে, ওদের নিয়ম মামিকে করে দিতে হবে। তো যাই হোক, আমি তো করে দিচ্ছি, আমার বেশ ভালোই লাগছে সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, তাতে সবাই হেল্পও করেছে আমার। তো এই হচ্ছে গুছানোর ব্যাপার চলছে এখন। এরপরেই চলবে আরও আরও অনেক অনুষ্ঠান, আশীর্বাদ পর্ব চলবে, আরও অনেক কিছু চলবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কিন্তু অবশ্যই দেখে জানিও কেমন লাগলো।
উপরে আসছে, উপরে যান তো দিদি, উপরে যান, উপরে যান। এই ছোটগুলো পাবি, ছোট প্লেটগুলো পাবি। হ্যাঁ, আচ্ছা কোনগুলো কি দেখিয়ে দাও তুমি, আমি এনে দিচ্ছি।
শুধু ফল এসেছে ভাবি, আর কিছু আসেনি।
আচ্ছা ভাবি, আর সব ঠিক আছে।
আর ওইটা
হ্যাঁ,
ওইগুলো আলাদা রাখো।
দিয়ে ওই যে দিয়ে উপরে।
ওই তো তোর মা এসছে।
হয়েছে তো একবার।
এক টাকা চার আনা পয়সা দিতে হবে। ঠিক আছে, এক টাকা পঁচিশ পয়সা লাগবে।
তাই বলেছি,
শাড়িও পরবে।
শাক কই?
ওই কোথায়?
হ্যাঁ, অনেক হয়েছে ভাই। সেদিন ওর বাড়ি সেদিন ওটা হাতে নাও। আর ফোনে ফোনে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই। ফোনেও নিয়ে নেবো।
শোনা দাঁড়া। ঠিক আছে, করছে। হ্যাঁ? হ্যাঁ, মাধ্যমিক
না, আমি তো বলছি।
দমদমে মাধ্যমিক।
মোটামুটি সমস্ত নিয়ম কমপ্লিট, যেটুক পেরেছি করেছি, কিন্তু আমি তো সব নিয়ম এইসব জানি না, তো আমাকে সবাই বলে বলে দিয়েছে। এবারে আমি একটু বাইরের দিকে গিয়ে ফ্যানের হাওয়াতে বসবো, বসে পড়েছি। কিন্তু দেখো হালকা মেকআপ করেছি, কেমন লাগছে আমাকে কিন্তু সেটাও জানিও তোমরা। আর আমার হাবি তো ঘুরে বেড়াচ্ছে, ওরও খেতে পেয়েছে আর কি, ও একটু একটু এই সাইড ওই সাইড দেখছে, একটু দেখাশোনা করতে হয়, যতই হোক মামা তো, মেয়েটারও খিদে পেয়েছে। ওকে বললাম তুই একটু কেট ক্যাট খেয়ে নে, কারণ হচ্ছে ও বলছে আমাদের সাথে বসবে। আর এইখানে যে নিয়ম দেখছো তোমরা, এগুলো হচ্ছে যেগুলো বড় ননদের বাড়ি থেকে পাঠানো হয়েছে, এগুলো সবাই প্যাকেট করে সবাইকে দিতে হয় এখানে, এটাই হলো এখানকার নিয়ম। আর মেয়ে বসে পড়েছে ওর ছোটো পিসের মশাইয়ের সাথে আর ভাইদের সাথে ও খেতে বসে পড়েছে। এই যে খাও খাও, মন দিয়ে খাও। তারপরে আমরাও খেয়ে নিলাম, কেন খুব খিদে পেয়েছে। ভাগ্নিকে আর ভাগ্নি জামাইকে নিয়ে বসে পড়লাম। আজকের মতো ব্লগটা এক্ষুনি, তবে খাওয়া দাওয়াটা কিন্তু জমিয়ে খেয়েছি, ঠিক আছে? কেমন লাগলো ব্লগটা সবাই জানিও। টাটা।